তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে চলে আসছি আমরা রতনকান্দি হাটে। তো আজকে এসে প্রথমে একটা পায়রা চয়েস করছি, সেটা হচ্ছে মহিষা পায়রা। দেখতে পাচ্ছেন ও খাঁচাতে কি পরিমাণ ভাঙচুর মানে ডাক ফেলাচ্ছে। সো সেই ক্ষেত্রে আমরা এই পায়রাটা নেব। সো আমাদের দামাদামি হয়ে গেছে, তো আজকে আমরা এই পায়রাটা নেব। সো সাথে দেখেন মহিষা পায়রি দেওয়া হয়েছে অলরেডি, ওই ওকে পাগল করে ফেলছে, দেখছেন উপরে উঠছে, কত বড় খারাপ। তো আসলে মহিষা কবুতরের প্রতি আমার খুবই আকর্ষণ, বা মহিষা কবুতর খুবই ঘনপাতের হয়। সো মহিষা কবুতর খুবই হাঁটি। সো সেই ক্ষেত্রে আমরা মহিষা কবুতর পালার চেষ্টা করব বাংলার পরে। অর্থাৎ বাংলা কবুতর হচ্ছে আপনি মহিষা অনেক ভালো, মহিষার ডাক ভালো হয়, সো ওরা শক্তিশালী হয়, হার্টবিট ভালো হয়। তো ওদের কিন্তু মানে পায়রি পাগল করার মেনটেন্স থাকে। দেখতে পাচ্ছেন আজকে হাটের পরিবেশ, তো হাটে অনেক কবুতর উঠেছে। তো বন্ধুরা, তো আজকে ভিডিও এই পর্যন্তই। যে আমার ভিডিও যারা দেখেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।